রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইন্ডিয়ান গোমেত রত্নপাথর নিয়ে। এই রত্নটি ভেসুভিয়ানাইট সিলিকেট দ্বারা গঠিত, যা ইন্ডিয়ান হেসোনাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, ক্ষমতা বাড়বে, সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে, রাজনৈতিক সফলতা আনবে, মানুষের সাথে যোগাযোগ বাড়াবে, কমিশন বাণিজ্যে সফলতা আনবে, আপনার সম্পর্কে মানুষের ভালো ধারণা তৈরি করবে, কর্মের মাধ্যমে অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে এবং সফল ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। ইন্ডিয়ান গোমেত রত্নটি মিথুন, সিংহ, তুলা, ধনু, কুম্ভ, মীন, মকর, বৃশ্চিক, কন্যা, কর্কট, বৃষ ও মেষ রাশি সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। ইন্ডিয়ান গোমেত রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ইন্ডিয়ান গোমেত রত্নটির কোড হচ্ছে সতেরোশো আশি, ওজন বারো ক্যারেট বা আঠারো রত্তি। আপনি এই ইন্ডিয়ান গোমেত রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।